তার মধ্যে জঙ্গলে কে এটা সাদা মতন দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমার ভূতু জঙ্গলে কি করছে? জঙ্গলে কুকর্ম করছে, আর কি করবে? এই ভূতু, দেখেছেন মিনুর বাগান চারিদিকে, তুমি সেখানে কুকর্ম করলে হবে না, এদিকে আসো। এই রোদ্দুরের মধ্যে কি করছো তুমি? ওখান থেকে পালাচ্ছে, লজ্জা পেয়ে গেছে না? বাক্সের মধ্যে ভূতু ঢুকে গেল। এ বাবা, পাখার বাক্সে ভূতু, এই দেখুন আবার বেরোচ্ছে। Magic, magic. হ্যাঁ ভূতু, আয় আয় আমার কাছে আয়। দূর থেকে দেখলে হবে না, কাছে আসতে হবে তো। এ নাও ঘাস খাও। ওই ঘটে, এই যে, এই দুপুরবেলা তাও বিরক্ত কর। ভুতুর নিজের বাসস্থানটা কিরম খুঁজেছে, একদম গা মানে ওপরটা একদম ঝাড়ি গাছ, তার মাঝখানে শুয়ে আছে আমাদের ভুতু। সবাইকে হাই বলো, বলো বন্ধুরা তোমরা কেমন আছো? আমরা এখানে রোদ্দুরে প্রচণ্ড গরমে আছি, তাই আমি এই ঘর গাছের ঘরে শুয়ে আছি। আমার ছোনা বাচ্চা গো, আমার ছোনা বাচ্চাটা, দুটো বারে ছোনা বাচ্চা। বেবি শুয়ে থাকো। তো চলুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার পাশে থাকুন, আমার পাশে আমিও আছি। বলো ভুতু, আমিও আছি, আমার মাও আছে। আর কি কষ্ট, আজকে যেন প্রচণ্ড গরম হচ্ছে, রবিবার প্রচণ্ড গরম হচ্ছে বাবা। খেয়ে দিয়ে চলে যাচ্ছে মনে হয়, কারণ বাক্স থেকে আবার চলে গেছে। দেখুন এই রোদ্দুরে দেখুন লাল গাছ, লাল গাছ আর একজনটা হলুদ আছে। এবার পাখি খেয়ে
ঠসকি ঠসকি কেন জানেন? একটু যদি মাথায় একটু কানটাকে ধরি, সঙ্গে সঙ্গে এমন চিল্লাচ্ছে যেন মনে হচ্ছে আমি ওই দেখুন, ওর গলাটা তুলতে দিচ্ছে না, আদর করছে ভালোবাসছে তা নয়। ও বাবা, আর একজন। এই তুমি এদিকে আসো, কোথায় যাচ্ছিস? গরমে না কেউ খাওয়া দাওয়া করছে না বন্ধুরা, বেকার বেকার, মানে কি বলবো, ভাত দিচ্ছি কেউ খাচ্ছে না। কে আছে? আসো, বাইরে দাঁড়িয়েছে কেন বাবা? আসো আসো আসো, সন্টা আসো, মানটা সন্টা এদিকে আসো আসো। দুজনে দাঁড়িয়ে আছে, একজন ওদিকে একজন এদিকে। এটা হলো বর্ডার, গেট খোলা হচ্ছে বর্ডারে, এটা বেরোবে। আসো, আজকের গেটের মধ্যে ঢোকো। ওই দিকটা হলো আমাদের বাড়ি, এদিকটা রাস্তা। এই যে গেট থেকে বেরোলেন মহাপ্রভু। আসো আসো আসো। আমাদের সে বড়দাদা কোথায় গেল? আসেনি এখনো? টমি দাদা সব ঢুকছে এখন আবার আমাদের বাড়ির ভিতরে। ওটা হলো বর্ডার, বর্ডার থেকে পার হয়ে এলেন আমার দুই কালা, আমার ছোট কালা, এটা বড় কালা, ছোট কালা আর বড় কালা, দুই কালা আমার। আর ছোটটা বাচ্চা আর এটা মনটা বাচ্চা, খুব ভালোবাসি এটা, জানেন বন্ধুরা। এরা কিন্তু রাস্তায় থাকে, কেউ আমার বাড়িতে ছোট থেকে আমি ওকে পুষিনি। এরা সব আমার বাবু, সব আমার বাবু এরা। চলো এই এসো খেয়ে নাও, দেখি আমরা আর একবার দিই, ট্রাই করি। খাক, দুবার দিই। ওই তো আসছে ফুলমণি, এবার যুদ্ধ লাগবে। এসে গেছে তিনজন। আসো, ও আসতে পারছে না, আসো এদিক থেকে। দেখেছো কত বুদ্ধিমান। আসো, তোমরা খাও না, ওকে একটু খেতে দিই। চলুন বন্ধুরা, খেয়ে নে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে টমি মাথায় করে গাছ এনেছে, সবাইকে বলতে চাইছে যে আপনারা গাছ বসান, আমাদের ঠান্ডা লাগান। এ নাও টমি, এত বড় গাছটা তোমাকে আমি দিচ্ছি, তুমি বাড়ি নিয়ে গিয়ে বসাবে। সবাই সবাইকে একটা করে গাছ দেবেন। টমিও বলতে চাইছে গাছ লাগান ঠান্ডা জাগান। টমি ঠিক বলিনি বল? টমি দাঁত বার করে বলে দিচ্ছে হ্যাঁ। টমি একটু মুখটা সামনে আনো। কি করে সামনে আনতে হয় জানো না? এই দেখো, মাংস দেখালেই সাহস। মানে ওর কেন বলুন তো এরমভাবে এরম করছে? ও আমার হাতের দিকে লক্ষ্য, কারণ ও তো জল দেখে ভয় পায়, চান করার ভয়। ও ভাবছে আমার মা এক্ষুনি এইগুলো করছে, একটু পরেই জলের বোতলটা এনে আমার গায়ে ঢেলে দেবে। না টমি, না না ঢালবো না বাবা, আজকে আর চান করাবো না। রোজ চান করে চোখে তো পিচুটি পড়ছে। দেখুন দেখুন চোখগুলো করেছে, দেখুন। আবার দেখছে যে জলটা আনছে কিনা, মানে ওর চোখ মুখ বুঝিয়ে দিচ্ছে। দেখুন আবার দাঁত বার করে হাসছে যে মা আনছে না। টমি হাসছে। তুমি এত হাসি হাসি মুখে বন্ধুদের বলো যে বন্ধুরা খুব গরম পড়েছে, সবাই ঠান্ডা জল খাবে, লেবু নুন দিয়ে জল খাবে, আমার মতন চান না যেন না কর। মা দরজাটা সরে আছে রে, ভূত নাকি রে টমি? কি রে টমি? দেখুন ও আমার হাতের দিকে লক্ষ্য। টমি
এই তোমার ল্যাজটা তো দেখাই যাচ্ছে না এই অন্ধকারে। দেখুন অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা অন্ধকার। তো অন্ধকারে বসে আছে এই সাদা প্রাণীটি কি? সাদা প্রাণীটি কার জন্য এই অন্ধকারে বসে আছে জানার জন্য আমার সঙ্গে থাকতে হবে। তাহলে এই রাত্রিরে কেন আমি ওর ভিডিও চালু করলাম সেটা তো দেখতেই হবে। তো দেখার জন্য বসে আছেন আমাদের। আসো আসো আসো, তোমাকে ধরে ধরে আনতে হবে। এই যে তার একটা সুন্দরী গার্লফ্রেন্ড এসছেন, যার নামই সবাই জানেন, অতি পরিচিত টুকটুকি। তুমি গানটা কি গান করলে একটু শোনাও বন্ধুদের, একটু তোমার ভালো সুন্দর সুন্দর গান শোনাও। মুখটা এরকম ভ্যাটটার মতন থাকবে না, গানটা একটু করো। অন্ধকারে দেখা যাচ্ছে সাদা বলে, নাহলে তো দেখাই যেত না তোমার।
তুমি কি এখন গাছ লাগাচ্ছ? ও অ্যাকচুয়ালি রাত্রিবেলা গাছে জল দিতে এসেছে, তার জন্য বাগানে দেখাতে আনলাম। দেখুন বন্ধুরা, গাছে জল কীভাবে দিতে হয়, পরিচর্যা করতে হয়, মিনুর বাগানে ওর দায়িত্ব নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাই জন্য আজকে একটুখানি ছোট্ট ভিডিও করলাম। দেখুন এই গাছগুলোয় ও জল দিচ্ছে। ও এখন প্রেমিক ছিল, প্রেমিক থেকে এখন মালিতে পরিণত হয়েছে। এই জন্য গাছগুলো দেখছে বসে বসে অন্ধকারে। আর ওর সঙ্গে দিচ্ছে আমাদের বিখ্যাত অতি পরিচিত টুকটুকি। একবার মুন্ডু ঘোরাচ্ছ কেন? সোজাভাবে রাখতে পারছো না? অন্ধকারে তো মুখটা আবার ওদিকে করে রেখে দিয়েছো, সবাই দেখবে তোমার মুখ। তোমার তো মুখ এখন রয়েছে অমাবস্যার চাঁদ হয়ে গেছে। হ্যালো ব্রাদার, এ নিন একটু চিকেন স্টু খান। আপনি গাছেও জল দেবেন, চিকেন স্টু খান। এখন একটুখানি স্টু চাই তো জিনিস খান, গরম পড়েছে তো, শরবত তো কিছু খেতে পারবেন না, পেটে তো আবার বড় বড় কৃমি হবে, তার থেকে স্টু খান। এনে দিচ্ছি, খান। ওই যে খাচ্ছে, গাছে অনেক জল দিয়েছে, অনেক ভালো কাজ করেছে, তাই জন্য তাকে তো খেতেই দিতে হবে, সেই জন্য একটু খেতেও দিলাম, গাছে জলও দিল। ওমা, ও চলে যাচ্ছে খেতে। এই তুমি বসো, তোমাকে গেলেই দেবে দুঘা। খাচ্ছে খাক, তোমার খাবার ওখানে পড়ে আছে দেখো, ও খেয়ে নিক। তো চলুন বন্ধুরা, রাত হয়ে গেছে, আমরাও সবাই শুয়ে পড়ছি, কিন্তু এই ভিডিওটা যাবে সকালবেলা, ঠিক আছে? সবাই কিন্তু দেখবেন। হ্যাঁ তুমি বলে দাও তো সকালবেলা ভিডিও যাবে। ও তো ভিডিও এডিটিং করে, ও ভিডিও তোলে, সব কিছু ওর দায়িত্ব। এই বসো, চুপ করে বসো, সব জানতো একেবারে মেম সাহেব। দেখুন লেজটা করে আছে, দেখুন। মা মাঝে মাঝে গান করো না, ও খেতে অসুবিধা হচ্ছে, ডিস্টার্ব। মা নিজে খাবে বলে দেখুন মালিকে তুলে দিয়ে দিল। মালি এখন ল্যাজ নিয়ে এই টমির মতন নাড়াচ্ছে। মালি ওখানে চলে গেল, উনি এখন খাবেন। উনি খাচ্ছেন, দেখুন খাওয়ার স্টাইলটা দেখুন, এই অন্ধকারে দেখুন এই করছি। তো চলুন বন্ধুরা, ভিডিও শেষ করছি, টাটা।